আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের কিন্তু আমি কথা দিয়েছিলাম যে গুচ্ছের মধ্যে 24টা বিশ্ববিদ্যালয় আমি অনেক রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সেই প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা কথা বলবো গুচ্ছের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিভিউ, অর্থাৎ সুবিধা এবং অসুবিধা সম্পর্কে এবং বিস্তারিত একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু তোমাদের যখন সাবজেক্ট চয়েস দিবে তখন তোমাদের এই বিষয়টা আর ভাবতে হবে না। কারণ এখন বলতে পারো যে ভাই আপনি তো রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়েন, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনি কিভাবে জানো? তো আপনি যদি আমি বলি যে তোমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমার হিউজ পরিমাণ বন্ধু রয়েছে এবং বড় ভাই রয়েছে। যেহেতু আমি ফার্স্ট টাইম আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছি, দুইবারই কিন্তু আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বন্ধু এবং বড় ভাইদের রয়েছে। সো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করা শুরু করে দিয়েছি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে টিউশন সুবিধা। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু পুরাতন ঢাকায় অবস্থিত এবং এই টিউশন সুবিধার যদি কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা মোটামুটি ভালো রয়েছে। যদি কেউ বলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা নাই, সে ভুল বলেছে। যদি বলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা হাই লেভেলে এবং প্রচুর পরিমাণ পাওয়া যায়, সেও কিন্তু ভুল বলেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা মোটামুটি রয়েছে এবং পুরাতন ঢাকায় ভালো একটি টিউশন পাওয়া যায়, কিন্তু মানে টাকা অনেক কম দেয়। মনে করো 4 দিন পড়াবে, টাকা মাত্র পে করে মাত্র 3000 টাকা, বা 4 দিনে কিন্তু 3000 টাকা দিয়ে হয় না। তো এটা হলো টিউশন সুবিধা। সো মোটামুটি তোমরা যদি ওইখানে ভর্তি হও মোটামুটি টিউশন পেয়ে যাবে। প্রথম বছর না পেলেও দ্বিতীয় বছর কিন্তু পেয়ে যাবে। আর লিঙ্ক থাকলে তো আরো বড় বড় ভালো হবে, অর্থাৎ তোমার জেলা সমিতির যে বড় ভাইরা রয়েছে, ডিপার্টমেন্টের বড় ভাই রয়েছে, বা তোমার পরিচিত থাকলে তুমি আরো আগে কিন্তু টিউশনে পেয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ কিন্তু আমরা গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে যেহেতু রিভিউ দেবো, তোমাকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই একটি তো লাইক অবশ্যই দিয়ে দেবে। সেশন জটের যদি কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বর্তমান প্রেক্ষিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কমার্সের সাবজেক্টগুলো রয়েছে সেখানে একটু 2 থেকে 3 মাস একটি সেশন জট রয়েছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় তেমন সেশন জট নাই বললেই চলে। এবং সেশন জট যদি কথা বলি, সেশন জট হচ্ছে সেটাই, মনে করো ফার্স্ট ইয়ার তুমি এই বছর ভর্তি হলে তোমার আরেক ফার্স্ট ইয়ার আস্তে আস্তে তুমি কিন্তু সেকেন্ড ইয়ার উঠতে হবে। তুমি আরেক ফার্স্ট ইয়ার আস্তে আস্তে তাদের পরীক্ষা হয়ে যাবে ফার্স্ট ইয়ার, তোমাদের এখনো হয়নি, তো তোমরা দুইজন একসাথে হয়ে গেলে সেটাকে কিন্তু সেশন জট বলা হয়। মনে করো 2 মাস বা 4 মাস এটা কোনো সেশন জট না, এটা হলো ডিপার্টমেন্টের 1-2 মাস একটু দেরি করে, এটা সেশন জট না। তো মোটামুটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তেমন সেশন জট নেই। আর এখন যদি বলি হল সুবিধার কথা, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু হল সুবিধা একেবারে নাই বললে চলে। কারণ হচ্ছে যে এখানে মাত্র একটি হল রয়েছে, সেটা হচ্ছে মেয়েদের জন্য একটি হল রয়েছে, আর ছেলেরা কিন্তু সবারই কিন্তু মেসের মধ্যে থাকতে হয়। যদিও এখন 200 একর একটা জায়গা নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দেখা যাক। তো এইদিকে যদি বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয় পিছিয়ে রয়েছে, হল তাদের নাই, একটি মাত্র মেয়েদের হল ছাড়া। আর পরে যেটা কথা বল এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু ঢাকাতে অবস্থিত এবং ঢাকাতে অবস্থিত হওয়ার কারণে কিন্তু জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিউজ পরিমাণ রয়েছে, কারণ হচ্ছে ঢাকাতে অবস্থিত, সেখানে কম্পিটিশন তুমি ভালো করতে পারবে এবং স্কিল ডেভেলপমেন্ট করার কিন্তু অনেক এখানে অপশন রয়েছে। আর পরে যদি কথা বলি পার্ট টাইম জব, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকাতে অবস্থিত, ওইখানে কিন্তু পার্ট টাইম জব করার একটি সুযোগ রয়েছে এবং শেয়ার মার্কেটে তুমি কিন্তু জব করতে পারে। পরে যদি বলি চাকরির বাজার, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে টপ 5টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি, আর গুচ্ছের মধ্যে যদি আমি ধরি অবশ্যই প্রথম বিশ্ববিদ্যালয়, টপ বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ চাকরি পায় এবং কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এগুলোর পরে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পার্সেন্টেজ বিসিএস বলো, অন্যান্য চাকরির পরীক্ষায় বলো, এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়লে কিন্তু তোমার অনেক হিউজ পরিমাণ লিঙ্ক থাকবে এবং এই লিঙ্ক থাকার কারণে কিন্তু তুমি যখন প্রাইভেট সেক্টরগুলোতে যাবে তখন কিন্তু তোমার সুবিধা হবে। পরে যদি কথা বলি র্যাগিং, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের র্যাগিং নাই বললেই চলে, কারণ হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে সেটা কিন্তু খুবই তৎপর রয়েছে এই র্যাগিং বিষয়ে। এই হয়তো বা বড় বাইরে একটু কথা বলতে পারে, কিন্তু র্যাগিং হাত তুলবে বা তোমার মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করবে সেটা কিন্তু নেই। আর এখন যদি বলি থাকার ব্যবস্থা, এর আগে আবারও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকো। যে থাকার ব্যবস্থাটা আগে বললাম যে হল নেই, থাকার জন্য মোটামুটি সর্বনিম্ন গেলেও কিন্তু 1500 টাকার একটা সিট পেতে হবে সর্বনিম্ন গেলে। আর এখনকার বাজারে 3000 টাকা খাওয়ার জন্য লাগে, তো এখানে কিন্তু 4500 মোটামুটি লেগে গেছে। আর হাত খরচ তো আরো 1000 যদি ধরি তাহলে কিন্তু তোমার মোটামুটি 5500 টাকার মতন লাগে। এটা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মোটামুটি রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে যে কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ চাও, ইনশাল্লাহ সব বিশ্ববিদ্যালয় ধাপে ধাপে দেবো। কোনটার আগে চাও এই বিষয়ে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।